আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম একটা বেগুনের রেসিপি নিয়ে। আজ ভাবলাম যে একটু বেগুনের ভর্তা করে খাবো। এই জন্য হচ্ছে গিয়ে আমরা প্রথমে তিনটা বেগুন নিলাম। বেগুন নেওয়ার পরে আমরা বেগুনটাকে সুন্দর করে ধুয়ে নিলাম, একটু করে তেল মাখিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে গিয়ে বেগুনটা আমরা চুলায় পোড়াবো। তো বেগুনের তেল মাখানো শেষ, এখন আমরা গ্যাসের চুলার উপর সুন্দর করে বেগুনগুলোকে পুড়িয়ে নিব। এমনভাবে পোড়াবো যে বেগুন থেকে খোসাগুলো সুন্দরভাবে আলাদা করা যায়। তো আমরা সে অনুযায়ী পোড়ানো শুরু করলাম। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই রেসিপিটা কেমন হলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বেগুনটা একটু লাল লাল হচ্ছে, হয়তোবা একটু তেল দেওয়ার কারণেই বেগুনটা পুড়ছে না। হালকা চালে আমরা হচ্ছে বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন আমাদের শেষ পর্যন্ত রেসিপিটা কেমন হয়। তো আমাদের বেগুন পোড়ানো প্রায় শেষের পথে। এখন হচ্ছে গিয়ে আমরা বেগুনটা থেকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিব। তো বেগুন পোড়ানো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে বেগুন থেকে আমরা এক এক করে সকল খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আমি আমার ফ্রেন্ড সকলে যারা আছি একসাথে তারা এই রেসিপিটা করছি। আমরা সকলে মিলে একই সাথে বেগুনের খোসা সুন্দর করে ছাড়ানোর চেষ্টা করছি, তা সুন্দরভাবেই উঠে যাচ্ছে। কারণ বেগুনে পর্যাপ্ত পরিমাণ তেল দেওয়া হয়েছিল, প্লাস হচ্ছে গিয়ে পোড়ানোটা অনেক সুন্দর হয়েছে। তো আমাদের বেগুনের খোসা ছাড়ানো শেষ। এখন হচ্ছে গিয়ে আমরা এটা মাখানোর চেষ্টা করব। মাখানোর জন্য আমরা বেগুনগুলোকে সুন্দর করে কুচি করে নিলাম, একটু গরম তো এই জন্য। আর আমরা সাথে নিয়েছি হচ্ছে গিয়ে চার থেকে পাঁচটা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি এবং হচ্ছে গিয়ে শুকনা মরিচ, এই কাঁচা মরিচ। তো সুন্দর করে বেগুনগুলোকে সেপারেটভাবে কেটে নেওয়া হলো। আর কাটার পর এখন হচ্ছে গিয়ে এটাকে একটু পরিমাণ লবণ আর হচ্ছে গিয়ে ভাজাকৃত যে শুকনা মরিচ, কাঁচা মরিচ ভাজা, এটাকে হচ্ছে গিয়ে সুন্দর করে আমরা মিক্স করে নেব, যাতে করে সকল জায়গায় সরিষার তেল মিশতে পারে। তো পেঁয়াজ মরিচ সকল কিছু একত্রিত করে মিক্স করে নেওয়া হলো। এর ভিতরে আমরা দিব হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজ কুচি আর মরিচ এগুলোকে সুন্দর করে আর কি মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এরপর হচ্ছে গিয়ে আমরা বেগুনিটা অ্যাড করব। তো দেখতে থাকুন, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। খাবারটা হয়তো অনেক মজাদার হতে পারে। আমার ফ্রেন্ডস ও সকল কিছুই করছে। তো বেগুন দিয়ে আর মরিচ মরিচ ভাজা, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে আমরা হচ্ছে কি এখন ভর্তাটাকে পুরোপুরি একটু একটু করে আর কি মিক্স করতেছি। তো মিক্স করার পরে ভর্তাটা অটোমেটিক সুন্দর একটা কালার চলে আসছে। একটু ঝালের পরিমাণটা বেশি দিলে হয়তো এই ভর্তাটা আরও বেশি ভালো লাগবে। তো আমরা যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নিয়েছি। আপনারা যারা ঝাল বেশি খান পরিমাণ মতো দিয়ে খাবেন। আর আমাদের অবশ্যই বেগুনের ভর্তাটা প্রায় শেষের পথে। আর আমরা আসলে কয়েকজন মিলেই একসাথে খাই। তো বেগুন ভর্তাটা কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে গিয়ে আমরা এই বেগুন ভর্তাটা খাওয়ার অপেক্ষায় আছি। গরম ভাত রেঁধেছি, ভাবছি যে আজকে বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো। তাই চলে আসলাম বেগুন ভর্তা নিয়ে। এখন হচ্ছে গিয়ে বেগুনটাকে অনেক সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর এক এক করে হচ্ছে গিয়ে এই বেগুনটাকে এপাশ ওপাশ করে সুন্দর করেই করছে। এখন বেগুন ভর্তা আমাদের শেষ। আমরা পাঁচজন একসাথে খাই, পাঁচজন হচ্ছে গিয়ে বেগুনের পাঁচটা ভাগ করছে, আমরা সকলে খাবো। আর স্বাদটা কিন্তু অসাধারণ হবে। অবশ্যই সকলে আমাদের এই ভিডিওটা দেখে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।